নমস্কার, গুড মর্নিং। Sonar songsar blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। অনেক দিন পর আজকে মনটা সকালবেলায় খুব ভালো হয়ে গেল, কারণ ভ্যাবসা গরম আর কড়া রোদের তাপ, তার হাত থেকে বাঁচার জন্য সারা রাত্রি ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে। আবার সকাল থেকে একদম অন্ধকার করে রয়েছে আকাশ, আর ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে। এত ভালো লাগছে। তবে রাতের বৃষ্টিটা অতটা বুঝতে পারিনি, কারণ ঘুমিয়ে গেছিলাম। আর ওই বৃষ্টিটা হয়েছিল বলে এত জোর ঘুমিয়েছি, মানে কখন বৃষ্টি হয়েছে জানিই না, কারণ ভালো ওয়েদারটা ভালো হয়ে গেছিলো, গরম ছিল না। আর সেই বৃষ্টির ঠান্ডা বাতাসে এত সুন্দর ঘুমটা হয়েছে। সকালে উঠে দেখি চারদিক ভিজে গেছে বৃষ্টির ঝাঁটে, আর পুরো রাস্তা একদম ভিজে, ছাদেও জল জমে রয়েছে। আর রাস্তাতে দেখছি আজকে খুব লোকজনও কম, কারণ বৃষ্টি হচ্ছে তো সারা রাত্রি হয়েছে, আবার সকাল থেকেও হচ্ছে। ওই যাদের না গেলে নয়, খুব মানে দরকার তারাই যাচ্ছে, তাছাড়া কেউ সেভাবে যায়নি। এ দেখুন আজকে দেরিও হয়ে গেছে উঠতে। উঠে এই যে রাত্রিবেলা কালকে চশমাটা এখানে রেখে দিয়েছিলাম, আগে সরিয়ে নিলাম, কারণ কেউ পা দিয়ে দিলে ভেঙে যাবে। বিছানা টিছানা এখনও তোলা হয়নি, এবার চা করব, তারপর রান্না বসাবো। দেরি হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, কারণ মানু আজকে যাবে, 10টায় স্কুল রয়েছে, রান্না টিফিন সব কিছু রেডি করে দিতে হবে। আর যা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে তো ও বাজার যেতে পারবে না, মাছ নেই, সব মাছ শেষ হয়ে গেছে। এই জন্য বাড়িতে যা রয়েছে তাই বানিয়ে দিচ্ছি। একটু লাউয়ের শুক্তো বানাবো। লাউয়ের শুক্তো বলতে ডাঁটা ডাঁটা কিছু নেই, সজনে ডাঁটা বা কাঁচা কলা কিছু নেই, ওই লাউ উচ্ছে বেগুন দিয়ে। এটা খুব ভালো লাগে আমাদের, আমারও ভালো লাগে আর ওর বাবারও ভালো লাগে, আমাদের বাড়িতেও খুব পছন্দ করে। আর এই জন্য ডিম করে নেব, আর ওর জন্য আলু পেঁয়াজ একটু ভাজবো, আর একটু ডাল সিদ্ধ করে নেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। ও অবশ্য শুক্তো পছন্দ করে না, তেতো হয় তো একটু, আর এই তেতোটার জন্যই আমাদের এত ভালো লাগে। আর এই যে ডিম, আজকে ডিমের ভাপা করব, এই জন্য সর্ষে পোস্ত লঙ্কা একটু বেটে নিলাম মিক্সিতে। আর এই যে ওটা লাউটা ভেজে নিয়েছি, শুক্তোটা সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর যাতে আদা বাটাটা ছিটে না যায় তার জন্য আগে নুন দিয়ে দিলাম একটু, দিয়ে আদা থেতো করে ফোড়নে দিয়ে এটা ভাজা হয়ে গেলে ওটা সাঁতলে দেবো। এত ভালো লাগে না খেতে, দারুণ লাগে। এতে কিন্তু কিচ্ছু মশলা দিই না, পেঁয়াজ রসুন বা জিরে গুঁড়ো কিচ্ছু না, শুধু জাস্ট হলুদ একটু, আর যদি কাঁচা লঙ্কা কারো না থাকে তাহলে শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন, আর যাদের কাঁচা লঙ্কা আছে তারা কাঁচা লঙ্কা দিতে পারেন। এত ভালো লাগে হালকার ওপর, মানে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর দেখুন রঙটাও সুন্দর হয়েছে। ডিম সেদ্ধ করা হয়ে গেছে, এবার একটু জাস্ট আজকে আর ডিমটা ভাজবো না, যে কাঁচা মানে সেদ্ধ ডিমেরই ভাপা করব। টিফিন বক্সে এই জন্য মশলা মাখিয়ে নেব। মানু পড়ছে, ওর বাবাও রেডি হচ্ছে। এবার ওর পড়া হয়ে গেলে ও স্নান টান করে ও খেতে দিয়ে দেবো, ও স্কুল চলে যাবে। আর এই যে সর্ষে পোস্ত লঙ্কা বাটনাটা ওই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম, লবণ দিলাম, 2 চামচ টক দই দিলাম, হলুদ একটু, আর লঙ্কা গুঁড়ো দেবো। আর এই যে লঙ্কা গুঁড়ো একটু সামান্য দেবো, কারণ ওর সাথেই লঙ্কা ছিল। আর ওর ওপর একটু সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর দেবো। এই যে মানু এসে গেছে, ওর একটু নাড়তে খুব ভালো লাগে। যে কোনো জিনিস কড়াই তেল দিয়ে থাকলে খুন্তি নাড়তে, বা কোনো কিছু মশলা ম্যারিনেট করছি, ও চামচ দিয়ে নাড়তে খুব পছন্দ করে। এই জন্য আমার হাত থেকে নিয়ে ও একটু নাড়িয়ে দিল, দিয়ে স্নান করতে গেল। আর আমি এই যে মশলাটা রেডি করে ওর ওপর ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ওর ওপর একটু কাঁচা লঙ্কা দেবো। এই চিরলাম না আর, এটা ভেঙেই দিলাম, তো ভালো লাগে। ওইটা সেদ্ধ হয়ে যায় তো ওটা মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর ওর ওপর একটু কাঁচা সর্ষের তেল আবার একটু ছড়িয়ে দেবো, আর দেবো একটু গরম মশলা, কারণ যাদের গরম মশলা কেউ পছন্দ করেন না, মানে গরম মশলা অনেকেই তো অপছন্দ করে, এই জন্য গরম মশলাটা কেউ নাও দিতে পারেন, কিন্তু আমাদের আবার ভালো লাগে গরম মশলার গন্ধটা, আমার বিশেষ করে। এই জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে কড়াই জল দিয়ে আর বসিয়ে দেবো ভাপা। ওর বাবা আরও স্নান, ওকে দিয়ে এসে ওর বাবা স্নান করে, মানুকে স্কুলে পৌঁছে দিয়েছে। এই যে কড়াতে জল বসিয়ে দিয়েছি, আর ওই স্ট্যান্ডটা দিলাম, দিয়ে ঢাকনা দিচ্ছি, হবে না, এই জন্য স্ট্যান্ডটা তুলে নিচ্ছি, নিয়ে জলের ওপর শুধুই টিফিন বক্সটা দেবো, দিয়ে আর ঢাকনাটা দিয়ে দেবো। প্রায় 10-15 মিনিট রাখবো। প্রথমে একটু বেশি গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে দেবো, তারপরে হালকা আঁচে দেবো। এই যে হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে না? দেখুন, আপনারাও বাড়িতে করবেন, দেখবেন ভালো লাগবে। আর চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই বৃষ্টি সকাল সকাল থেকে ঝিমঝিম করে যে বৃষ্টি পড়ছে, তাতে কি কি বানালেন আমাকেও একটু কমেন্ট করে জানাবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।